সালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা ল্যাম্প নিয়ে সার্চ করেন গুগলে, এইরকম এই যে খাঁচা, এটা কিন্তু আমার দেখতে পাচ্ছেন যে ল্যাম্পটা, এরকম চমৎকার ল্যাম্প আমাকে অসংখ্যবার মেসেজ দেয়, অসংখ্য মেসেজ আসে, ভাই এরকম বানিয়ে দিতে পারেন? হ্যাঁ অবশ্যই বানিয়ে দিতে পারবো। তো যখন একটু দামটা শুনে, কারণ এখানে দেখেন 50টা 56টা জ্বালাই আছে, যখন এটার মজুরিটা চাই তখন বলে যে আচ্ছা দেখি, খুঁজে খুঁজে আবার আসে। কারণ এটা হচ্ছে আপনি যখন যাবেন কোনো ওয়ার্কশপে বা এরকম একটা ল্যাম্প বানিয়ে দেন, পারবে না, কারণ এটার মেজারমেন্টটা একজ্যাক্টলি না হলে আপনি কিন্তু মিলবে না। আন্দাজের উপর এটা কিন্তু মেজারমেন্ট নেওয়া যায় না। আপনি দেখতে পাচ্ছেন এই যে জিনিসটা, এটার ভিতরে কিভাবে দিয়েছে, এটা কিন্তু আপনি ছবি দেখে বুঝতে পারবেন না মেজারমেন্ট কোনটা কতটুকু নিতে হবে। সো এরকম এটা একটা অর্ডার ছিল, দুইটা অর্ডার আছে, খুবই কিন্তু চমৎকার ফোর মিলি সুতা দিয়ে বানিয়ে বা আর ফোর মিলি রড দিয়ে বানিয়েছি। এখানে 1 2 3 4 5 6 7 8টা রিং আছে, 50টার উপরে ঝালাই আছে। সো এটা দেখাচ্ছি, আপনি যারা এটা নিতে চান কমপ্লিটলি এবং জাস্ট খাঁচা নিতে চান তারা নিতে পারবেন। সো এরকম হোল্ডার আছে, এরকম এই যে এই মেজারমেন্ট আমি বানিয়েছি। সো এটা কিভাবে বানালাম, অনেকে জিজ্ঞেস করে ভাই আপু এগুলো কোথায় বানায়? জি না, ধরেন আপনার এখানে এটা বানাতে গেলে সারাদিন চলে গেছে, একজন বিএসসি ইঞ্জিনিয়ার বলে দিছে আর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ঝালাই করছে, বুঝতে পারছেন? বিএসসি ইঞ্জিনিয়ার দেখিয়ে দিছে আর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার এটা ঝালাই করছে, দারুণ না? তো এই যে বানাইলাম, আমি জাস্ট থেকে দেখিয়ে দিয়েছি এই মেজারমেন্টে, এখানে ঝালাই করেন, এটা বাঁকা করেন, এই করেন, সেই করেন, এটা এই শেপে হবে। আপনি দেখতে পাচ্ছেন এই ল্যাম্পটা, এরকম ল্যাম্প কিন্তু আপনি প্রচুর খোঁজেন। সো এটা হচ্ছে হ্যাঙ্গিং ল্যাম্প, আপনি যতই ওয়েট দেন এটা হবে না, এটা 1 কেজির উপরে আছে। এখানে সুতার কাজ, এরকমই সুতার কাজ হবে। আর এই যে ক্লিপটা, এগুলো আমাদের কাছে পাবেন। সো কমপ্লিটলি অথবা এরকম আপনার সেট আপনি বানিয়ে নিতে পারেন আপনার ইচ্ছা মতো, আপনার মেজারমেন্ট আপনি যেভাবে দেন, যে কোনো মডেল দেন, আমরা বানিয়ে দিতে পারবো। এই যে এটা আপনি জাস্ট আপনার ছাদের হ্যাঁ ইয়ে ঝোলাবেন, কেমন? আর এই যে দেখতে পাচ্ছেন, এটা যদি আমি এখন লাইট লাগাই, এটা একটা নর্মাল লাইট লাগালাম, আশেপাশে বাজার থেকে ইয়ে থেকে কিনেছি, দোকান থেকে কিনেছি, কেমন? এগুলো কি বাজারে বানিয়ে সেল করে? অনেকে বলে যে এগুলো বাজারে পাওয়া যায় না, কে বাজারে বানিয়ে সেল করে? কেউ না। আপনি দেখেন কেমন। সো অনলাইনে আপনি সার্চ করে দেখেন, কিন্তু আমাদের মতোই ফিনিশিং। এই যে এটা যখন জ্বলবে হেভি লাগবে একদম। সো যারা এরকম র ম্যাটেরিয়ালস মানে বানাতে চান, আপনি ইচ্ছা মতো আপনি চাইলে আলাদা আলাদা সুতা নিতে পারবেন, কমপ্লিটলি নিতে পারবেন। এখানে 4টা 5টা কালার ইউজ করতে পারেন, খুবই সুন্দর লাগে, খুবই সুন্দর লাগে। সো আমাদের অসংখ্য ভিডিও আছে, যারা এরকম টিউটোরিয়াল চান আমাদের ল্যাম্প বানানোর বিভিন্ন কিছু আমরা কিন্তু টিউটোরিয়াল দিতে কৃপণতা করি, আমরা নিজেরা বানিয়ে দিই, আবার অনেক এরকম করি না যে অন্য কেউ না শিখুক, বাট এরকম না, চাই আপনারা বেশি বেশি শিখুন। সো এই কারণে আপনি অবশ্যই শেয়ার করবেন, অবশ্যই শেয়ার করবেন। জি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।